এই বাদী, তুমি কি ঈমান এনেছো?
এই বাদী, ঈমান এনেছো?
স্পষ্ট ভাষায় বলছে, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি।
স্পষ্ট ভাষায় বলছে, আমি আল্লাহর উপর ঈমান এনেছি।
সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে?
ঈমান কাকে বলে?
তো বলছে, তুমি যদি মুসার উপরে ঈমান এখন না ছাড়ো, আল্লাহকে যদি অবিশ্বাস না করো, আমার প্রভুত্ব যদি তুমি স্বীকার না করো,
তো বলছে, তুমি যদি মুসার উপরে ঈমান এখন না ছাড়ো, আল্লাহকে যদি অবিশ্বাস না করো, আমার প্রভুত্ব স্বীকার না করো,
তোমাকে আমি আগুনে পুড়িয়ে মারব, তোমার সন্তানদেরকে আমি আগুনে পুড়িয়ে মারব।
তোমাকে আমি আগুনে পুড়িয়ে মারব, তোমার সন্তানদেরকে আমি আগুনে পুড়িয়ে মারব।
এই সবাই যাও,
এই সবাই যাও,
আগুন জ্বালাও, খড়ি নিয়ে আসো।
আগুন চালাও, খড়ি নিয়ে আসো।
আগুন বিশাল বড় লম্বা এড়িয়ে ধরে আগুন জ্বালানো হয়েছে।
আগুন বিশাল বড় লম্বা এরিয়া ধরে আগুন জ্বালানো।
বলছে ঈমান আনবা? বলছে ন, আমি আল্লাহকে বিশ্বাস করি।
ঈমান আনবা? আল্লাহকে আমার বাচ্চাকে ধরো, ঠাস করে।
আয় ওর বাচ্চাকে ধরো। ঠাস করে, যে বড় মেয়েটা ছিল, বেশি বড় না, ছোট্ট, তবে কথাও বলতে পারে, হাঁটতেও পারে, অবুঝ শিশু, ধরে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে।
যে বড় মেয়েটা বেশি বড় না, কথাও বলতে পারে, হাঁটতেও পারে, অবশ্যই ধরে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে।
ফেরাউন বলছে, তুমি জাস্ট এই কথা বলো যে তুমি আমাকে বিশ্বাস করো, প্রভু হিসেবে তোমার মেয়েকে আমি ছেড়ে দেবো।
বলছে, জাস্ট এই কথা বলো, তুমি আমাকে বিশ্বাস তোমার মেয়েকে ছেড়ে
কিচ্ছু বলছে না, চুপচাপ।
চুপচাপ।
আপনি বোঝেন ঈমান কাকে বলে,
বোঝেন ইমান কাকে বলে,
ঈমান কাকে বলে।
ইমান কাকে।
টেনে হিচড়ে বাচ্চাকে নিয়ে গিয়ে ঠাস করে জ্বলন্ত আগুনে ফেলাই দিচ্ছে।
টেনে হিচড়ে বাচ্চাকে নিয়ে গিয়ে আগুনে ফেলাই।
যেমনভাবে আমরা পেঁয়াজি ভাজি, আলুর চপ ভাজি, গরম চুলার উপরে যখন তেল দিয়ে পেঁয়াজ যখন ফেলা হয়, ঠাস করে একদম ভাজা হয়ে আমাদের সামনে, চোখের সামনে ভেসে ওঠে।
যেমন ভাবে আমরা পেঁয়াজি ভাজি, আলুর চপ ভাজি, গরম যখন তেল দিয়ে পেঁয়াজ যখন ফেলা হয়, ঠাস করে একদম ভাজা হয়ে আমাদের সামনে সামনে ভেসে ওঠে।
মেয়েটার পুরো গায়ের রক্ত গোস্ত আগুনে ফেলার সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
মেয়েটার গায়ের রক্ত আগুনে ফেলার সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে।
মা তার চোখের সামনে সব দেখছে, সব দেখছে।
মা তার চোখের সামনে সব দেখছে, সব দেখছে।
যদি একবার বলো তোমাকে আমি বিশ্বাস করি, প্রভু হিসেবে বিশ্বাস করি, সব মাফ পেয়ে যাবে।
যদি একবার বলে তোমাকে বিশ্বাস করি, প্রভু হিসেবে বিশ্বাস করি, সব মাফ পেয়ে যাবে।
বলছে না, চুপচাপ।
চুপচাপ।
প্রথম মেয়েকে শেষ, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার।
প্রথম মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার।
এবার ছোট্ট বাচ্চা, কোলের শিশু, মা কোলে নিয়ে আছে।
এবার ছোট্ট বাচ্চা কোলে, মা কোলে নিয়ে আসে, এবার বাচ্চাকে নেওয়া হয়েছে।
এবার বাচ্চাকে নেওয়া হয়েছে। কোলের শিশু তো কিছুই বোঝে না, ও তো মামাও চিৎকার করতে পারে না, খালি ম্যা ম্যা করছে, ম্যা ম্যা করছে।
কিছুই বোঝে না, মামাও চিৎকার করতে পারে না, ম্যা ম্যা করছে।
আর মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
আর মায়ের হৃদয়টা ভেঙে বিচূর্ণ হয়ে যাচ্ছে।
একদিকে ফেরাউন, আর একদিকে আমার ঈমান, আমি কোনটা বাঁচাবো?
একদিকে ফেরাউন, আর একদিকে আমার ইমান, আমি কোনটা বাঁচাবো?
এবার তখন বাচ্চাকে নিয়ে যখন আগুনে ফেলেছে, ছোট্ট শিশুকে পুড়ে ছারখার হয়ে গিয়েছে।
এবার তখন বাচ্চাকে নিয়ে আগুনে ফেলেছে ছোট্ট শিশুকে, ছারখার হয়ে গিয়েছে।
মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, চোখের অশ্রু শুকিয়ে গিয়েছে, কাঁদতেও পারছে না, ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, চোখের অশ্রু শুকিয়ে গিয়েছে, কাঁদতেও পারছে না, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
আল্লাহ বলছে, জিব্রাইল, মায়ের চোখের পর্দা হটিয়ে দাও।
আল্লাহ বলছে, জিব্রাইল, মায়ের চোখের পর্দা হটিয়ে দাও।
চোখ খুলে গেল, দেখতে পেল তার সন্তান মারা যাচ্ছে, মেয়ের রুহুটা কবজ হচ্ছে, বের হচ্ছে।
চোখ খুলে গেল, দেখতে তার সন্তান মারা যাচ্ছে, মেয়ের রুহুটা কবজ হচ্ছে, বের হচ্ছে, সচক্ষে দেখতে পাওয়া শুরু করেছে।
সচক্ষে মেয়েকে দেখতে পাওয়া শুরু করেছে সে। তার মেয়ে ডাক দিয়ে বলছে, আম্মা যান, টেনশন করবেন না, ওয়ালা তাখফ ওয়ালা তাহজান, আমরা অচিরেই জান্নাতে একসঙ্গে সাক্ষাৎ করব।
তার মেয়ে ডাক দিয়ে বলছে, আম্মা যান, টেনশন করবেন না, ওয়ালা তাখাফ ওয়ালা তাহজান, আমরা অচিরেই জান্নাতে একসঙ্গে সাক্ষাৎ করব।
সুবহানাল্লাহ পড়া।
আল্লাহ সাক্ষাৎ করায় দিলেন মেয়ের সঙ্গে।
সাক্ষাৎ করায় দিলেন মেয়ের।
দুই মেয়ে শেষ আগুনে পুড়ে, এবার বান্দির পালা।
দুই মেয়ে শেষ আগুনে পুড়ে এবার বান্দির পালা।
বান্দিকে একদম ধরে
বান্দিকে একদম ধরে
টেনে হিচড়ে আগুনের দিকে নিচ্ছে।
টেনে হিচড়ে আগুনের দিকে,
যখন আগুনের দিকে নিবে, বলছে থামো থামো থামো, একটু থামো, কিফ কিফ কিফ, একটু থামো, ওয়েট ওয়েট এ মিনিট, আমি একটা কথা বলবো, একটা আবদার আছে।
আগুনের দিকে নিবে, থামো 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 থামো, থামো, ওয়েট মিনিট, আমি একটা কথা বলবো, একটা আবদার আছে।
ফেরাউন বলছে কি আবদার বলো?
কি আবদার বলো?
বলছে যে
বলছে যে
আমি যখন পুড়ে যাব,
আমি যখন পুড়ে যাব,
আমার হাড্ডি আর আমার দুই মেয়ের যে হাড্ডি আছে, এই তিনটাকে তোমরা এক জায়গায় দাফন করবা, একই কবরে দাফন করবা।
আমার হাড্ডি আর আমার দুই মেয়ের যে হাড্ডি আছে, তোমরা এক জায়গায় দাফন করবে, একই কবরে দাফন করবে।
ফেরাউন বলল ঠিক আছে যাও, তোমার এই আবদারটা রাখা হলো।
ঠিক আছে যাও, তোমার এই আবদারটা রাখা হলো।
যখন মাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো, মায়ের হাড্ডি দাফন করা হলো সন্তানের হাড্ডির সঙ্গে।
মাকে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হলো, মায়ের হাড্ডি দাফন করা হলো সন্তানের হাড্ডির সঙ্গে।
দুই হাজার বছর পর, হাদিস থেকে বলছি, দুই হাজার বছর পরে নবীজি মেরাজে গেলেন।
দুই হাজার বছর হাদিস থেকে বলছি, দুই হাজার বছর পরে নবী মেরাজে গেলেন।
বাইতুল মাকদাস থেকে যখন তিনি উপরে উঠবেন,
বাইতুল মাকদাস থেকে যখন উপরে উঠবেন,
জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছে, জান্নাতের সুগন্ধি ভেসে আসছে।
জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছে, জান্নাতের সুগন্ধি ভেসে আসছে।
নবীজি বলছেন এই সুগন্ধি কোত্থেকে আসছে ইয়া জিব্রাইল?
নবীজি বলছেন এই সুগন্ধি কোত্থেকে আসছে? জিবরাইল।
জিব্রাইল বলছে নবী হে, দুই হাজার বছর আগে ফেরাউনের বাদীকে হত্যা করা হয়েছে আগুনে পুড়িয়ে তার সন্তান সহ, ওই যে তাদেরকে দাফন করা হয়েছে যে মাটিতে, সে মাটির থেকে আজ অব্দি জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছে।
হাজার বছর আগে ফেরাউনের বাদীকে হত্যা করা হয়েছে পুড়িয়ে তার সন্তান সহ, ওই যে দাফন করা হয়েছে এই মাটিতে, এই মাটি আজ
সুবহানাল্লাহ পড়ায়। ইমান কাকে বলে?
ইমান কাকে বলে?
ইমান হারায়নি।
ইমান হারায়।
যখন তারা এভাবে মারা গেল, আসিয়া চোখের সামনে সব দেখতে পেয়েছে।
তারা এভাবে মারা গেল, আজকে চোখের সামনে সব দেখতে পেয়েছে।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সঙ্গে সঙ্গে প্রকাশ্যে ইমান এনেছে যে আমি আজ থেকে ঘোষণা করলাম, আমার রব একজন, আমার প্রভু একজন, আমার স্রষ্টা একজন।
আজকে আলাইহিস সালাম দেখার সঙ্গে সঙ্গে প্রকাশ্যে ইমান এনেছে। আমি আজকে ঘোষণা করলাম, আমার রব একজন, আমার প্রভু একজন, আমার স্রষ্টা একজন।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ বলে কে?
ইমান কাকে বলে?
ইমান কাকে বলে?
ইমান কাকে বলে?
ইমান কাকে বলে?
তো আসিয়া যখন ইমান আনছে, ফেরাউনের মাথা গরম।
আজ যখন ইমান আনছে, ফেরাউনের মাথা হ্যাঁ তুমি আমার আমাকে প্রভু হিসেবে মানবা না, এটা কেমন করে সম্ভব?
হ্যাঁ, তুমি আমার বউ, তুমি আমাকে প্রভু হিসেবে মানবা না, এটা কেমন করে সম্ভব? আসিয়াকে ধরো, আটক করো।
আসিকে ধরো, আটক করো।
শুরু হলো নির্যাতন।
শুরু হলো নির্যাতন, জেলখানায় প্রথমে বন্দী করা হলো।
জেলখানায় প্রথমে বন্দি করা হলো। আসিয়া ইমান আনে না।
আসে ইমান আনে।
দুই নম্বরে তার,
দুই নম্বরে তার
দেখেন এদিকে তাকান, জুলুম কাকে বলে দেখেন।
দেখেন এদিকে তাকান, জুলুম কাকে বলে দেখেন।
একটা কাঠ আনা হলো, কাঠ, কাঠ চেনেন না আপনারা সবাই?
একটা কাঠ আনা হলো, কাঠ
কাঠ, কাঠ নিয়ে আসছে, কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেক।
কাঠ আপনার সবাই কাঠ কাঠ নিয়ে আসছে, কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেক।
এদিকে তাকান, প্যারেকের দুইটা মাথা থাকে, একটা হচ্ছে আগা আর একটা হচ্ছে গোড়া।
এদিকে তাকান, প্যারেকের দুইটা মাথা থাকে, একটা হচ্ছে আগা আর একটা হচ্ছে
দেখবেন যে যে আগাটা একদম চিকন, খেয়াল করছেন আগাটা কেমন হয় ভাই?
আগাটা একদম, খেয়াল করছেন আগাটা কেমন হয় ভাই?
চিকন না হলে তো ঢুকবে না, চিকন হয় দেখবেন।
চিকন না হলে তো ঢুকবে না, চিকন হয়, আর উপরেরটা একটু মোটা হয়।
আর উপরেরটা ওটা একটু একটু মোটা হয়। তো প্রত্যেকটা কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেক, প্যারেকের আগা যখন বের হইছে, হালকা করে বের করছে, প্রত্যেকটা কাটা এভাবে বের হয়ে আছে, কাঠের ভেতর থেকে এভাবে ঢুকে।
প্রত্যেকটা কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেক প্যারেকের আগা বের হইছে, হালকা করে বের করছে, প্রত্যেকটা কাটা এভাবে বের হচ্ছে, কাঠের ভেতর থেকে এভাবে ঢুকে।
কথা কি বোঝা যায় আমার?
বোঝা যায় যাচ্ছে যাচ্ছে বোঝা যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে, বোঝা যাচ্ছে? এই কাঠের উপরে আসিয়া তো মেয়ে মানুষ, আমরা জানি যে মেয়ে মানুষের শরীরের চামড়া জেনুইনলি অনেক নরম হয়, পুরুষদের চামড়া মোটামুটি শক্ত হয় আর জিম করলে আরো শক্ত হয়, কিন্তু মেয়েদের চামড়া এমনিতে নরম হয়।
এই কাঠের আসিয়া তো মেয়ে মানুষ, আমরা জানি যে মেয়ে মানুষের শরীরের চামড়া জেনুইনলি অনেক নরম হয়, পুরুষদের চামড়া মোটামুটি শক্ত হয়, জিম করলে আরো শক্ত হয়, মেয়েদের চামড়া এমনিতে নরম হয়।
তো আসিয়াকে ধরে বেঁধে এই কাঁটাযুক্ত কাঠে শোয়াই দেওয়া হয়েছে।
তো আসিয়াকে ধরে বেঁধে এই কাঁটা যুক্ত কাঠে শোয়াই দেওয়া হয়।
কি বর্বরতা, কি নির্যাতন, কি নির্যাতন, কি জুলুম।
কি বর্বরতা, কি নির্যাতন, কি নির্যাতন, কি জুলুম।
ইমান আনবি না মানে ইমান আনতে হবে তোকে আমার উপরে, তোর রবকে তুই বিশ্বাস করতে পারবি না।
ইমান আনতে আমার ইমান আনতে হবে তোকে আমার উপর, রবকে তুই বিশ্বাস করতে পারবি না।
আসিয়া তবুও ইমান ছাড়ে নাই।
আসিয়া তবুও ইমান ছাড়ে না।
এবার আসিয়াকে বের করা হয়েছে, আগুনের তাপ লেলিহান শেখা তার পিঠে ছ্যাঁক দেওয়া হয়েছে।
এবার আসিয়াকে বের করা হয়েছে, আগুনের তাপ লেলিহান শিখা ঠেক দেওয়া হয়েছে।
এরকম অনেক জুলুমের কথা আমরা শুনতে পেয়েছি, আমরা পড়েছি।
অনেক জুলুমের কথা আমরা শুনতে পেয়েছি, আমরা পড়েছি, সব কথা আমি বলতে চাচ্ছি এবং আমি বলবো।
সব কথা আমি বলতে চাচ্ছি না এবং আমি বলবো না। সর্বশেষ যতটা জুলুম করা হয় ততটা ইমান বাড়ে, যতবার জুলুম করে ততবার আসিয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ যতটা জুলুম করা হয় ততটা ইমান, যতবার জুলুম করে ততবার আসিয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমান ছাড়া না।
ইমান ছাড়া।
সর্বশেষ ফেরাউন বুঝতে পারল যে একে দিয়ে আমার আর কাজ হবে না, একে শুলিতে চড়িয়ে দাও, শুলি নিয়ে আসো।
শেষ ফেরাউন বুঝতে পারলো একে দিয়ে আমার আর কাজ হবে না, শুলে চড়িয়ে দাও, শুলি নিয়ে আসো।
আহ, আমি আমার যে ইমোশনটা আছে আমি বলতে পারছি না, মানে আমার ভাষাটা আসছে না আর কি, আমি পারতেছি না বলতে আর কি।
আমি আমার ইমোশনটা আমি বলতে পারছি না, মানে আমার ভাষাটা আসছে না, আমি পারতেছি না বলতে।
শুলি নিয়ে আসা হলো, আসিয়াকে বেঁধে শুলিতে চড়ানো হলো, বেঁধে দিয়ে একদম।
শুলি নিয়ে আসা হলো, আসিয়াকে বেঁধে শুলিতে চড়ানো হলো, বেঁধে দিয়ে।
তখন আসিয়া বুঝতে পারলেন যে আমার সময় বেশি একটার বাকি নাই, দিন শেষ, দুনিয়ার জীবন এখানেই শেষ হয়ে যাবে।
তখন আসিয়া বুঝতে পারলেন যে আমার সময় বেশি একটা বাকি নাই, দিন শেষ, এখানেই শেষ হয়ে যাবে।
তখন তিনি দোয়া করলেন।
তখন তিনি দোয়া করলেন, এদিকে তাকে দোয়া শেষ কথাই, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন।
এদিকে তাকান, দোয়াটা শোনেন, শেষ কথা এইটা। ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন। আল্লাহ, আমি আর পারবো না, এই জুলুম সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়।
আল্লাহ, আমি আর পারবো না, এই জুলুম সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়, তুমি তোমার এই বান্দি আসিয়ার জন্য জান্নাতের পাশে ঘর তৈরি করে
তুমি তোমার এই বান্দি আসিয়ার জন্য জান্নাতের পাশে একটা ঘর তৈরি করে দাও। সুবহানাল্লাহ পড়ায়। যখন আসিয়ার
যখন আসিয়ার
রুহুটা কবজ হবে,
রূহটা কবজ হবে,
যখন তিনি এই প্রচণ্ড তাপে, প্রচণ্ড কষ্টে, জুলুমের শিকার হয়ে মারা যাবেন, আল্লাহ তার চোখের পর্দা খুলে দিলেন।
যখন তিনি প্রচন্ড তাপে, প্রচন্ড কষ্টে, জুলুমের শিকার হয়ে মারা যাবে, আল্লাহ তার চোখের পর্দা খুলে দিলেন।
তিনি যখন তার রুহ কবজ হবে তখন তিনি তার সচক্ষে জান্নাতের সব নাজ ও নিয়ামত দেখতে শুরু করে দিলেন।
তিনি যখন তার রূহ কবজ হবে, সচক্ষে সব নাজ নিয়ামত দেখতে শুরু
সুবহানাল্লাহ। পরীক্ষা কাকে বলে?
পরীক্ষা শুলিতে চড়ে দিয়েছে, শুলিতে চড়ে মারা গিয়েছে, শেষ, প্রত্যেকটা চামড়া খসে রক্ত বের হয়েছে, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই।
শুলিতে চড়ে দিয়েছে, শুলিতে চড়ে মারা গিয়েছে, শেষ, প্রত্যেকটা চামড়া খসে পড়েছে, রক্ত বের হয়েছে, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। এজন্য আমি শুরুতে একটা কথা বলেছিলাম বারবার, যে পৃথিবীতে অনেক নারী এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক পুরুষ এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, বাট একজন নারীর ইমান সবচেয়ে শক্ত ছিল, যিনি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার নামটা কি?
এক কথা বলেছিলাম বারবার, পৃথিবীতে অনেক নারী এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক পুরুষ এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, বা একজন নারীর ইমান সবচেয়ে শক্ত ছিল, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার নাম
যদি বোঝেন আরো জোরে বলেন, নামটা কি?
বলছেন আরো নামটা
মা বোনদের জন্য, আমাদের জন্য এখান থেকে শিক্ষা নেওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই?
আমাদের জন্য শিক্ষা নেওয়ার দরকার ভাইয়েরা আছে না নাই?
এজন্য আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে, বাতেল যতই আমাদেরকে জুলুম করুক না কেন, আমরা কখনো ঈমান হারাবো না।
এজন্য আজকে আমাদের শিক্ষা হচ্ছে বাতিল যতই আমাদেরকে করুক না কেন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার শিক্ষা হচ্ছে ঈমানটা মজবুত হতে হবে।
এক নম্বর শিক্ষা হচ্ছে ইমানটা মজবুত হতে হবে।
যে কোনো সিচুয়েশন হোক না কেন
হোক না কেন
ঈমানের বাহিরে যাওয়া যাবে না।
ইমানের বাহিরে যাওয়া যাবে না।
আমার সঙ্গে বলেন, এবার আমাকে রিপ্লাই করতে হবে।
আমার সঙ্গে এবার আমাকে রিপ্লাই করতে হবে।
এতক্ষণ ওয়াজ শুনেছেন, এখন রিপ্লাই করেন।
এতক্ষণ ওয়াজ শুনেছেন, এখন রিপ্লাই করেন।
যত অবস্থা খারাপ হোক না কেন ইমানের বাহিরে যাওয়া, ইমানের বাহিরে যাওয়া।
অবস্থা খারাপ হোক না কেন ইমানের বাহিরে যাওয়া, ইমানের বাহিরে যাওয়া।
দুই নাম্বার শিক্ষা এটা, উপরে মাইক আছে, আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি, অনেক মুরব্বী দাদিরা নানিরা আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি।
দুই নাম্বার শিক্ষা এটা, উপরে মাইক আছে, আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি, দাদিরা নানিরা আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি।